আসসালামু আলাইকুম। আজকে যে আর্নিং প্ল্যাটফর্মটি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি, এখান থেকে সোশ্যাল মিডিয়ার কাজ করে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। সোশ্যাল মিডিয়ার কাজ যেমন আপনারা এখান থেকে Instagram, Quora, Reddit, Telegram, Facebook, TikTok, YouTube সকল প্ল্যাটফর্মে কিন্তু এখানে আর্নিং করতে পারবেন। এখানে যে কাজগুলো আছে একেবারে বিগিনার যারা তারাও কাজগুলো করতে পারবেন। যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ঠিক ইনস্টাগ্রামের ফলোর কাজ আছে, যেটা এক ডলার বিশ সেন্ট থেকে শুরু করে কাজগুলো আছে, ভালো পরিমাণে আর্নিং করা যায়। ইনস্টাগ্রাম লাইকের কাজ আছে, ইনস্টাগ্রাম লাইক প্লাস ফলোর কাজ আছে, দেখেন দুই ডলার। এমনি ইনস্টাগ্রাম কমেন্টসের কাজ আছে। তো সেমভাবে কিন্তু আপনি যদি অন্য একটা সেকশনে ক্লিক করেন, কোয়ারা, কোয়ারা অ্যাপ্লিকেশনের যে কাজগুলো আছে পাঁচ ডলার, পাঁচ ডলার, পাঁচ ডলার এমনি কাজগুলো আছে। রিডিকের কাজ আছে। টেলিগ্রাম ক্লিক করলে দেখেন দুই ডলারের কাজ আছে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের। সেম কাজ আছে টিকটকে। দেখেন টিকটক সিলেক্ট করলে টিকটকের কাজগুলো আপনারা দেখতে পাবেন। যে কাজগুলো এখানে তিন ডলারের কাজ আছে, দুই ডলারের কাজ আছে, তিন ডলারের কাজ আছে। এখানে টুইটারে ক্লিক করলে টুইটারের কাজ পাবেন, দুই ডলার করে কাজগুলো দেয়া আছে। এছাড়া আপনারা যারা ইউটিউবের ভিডিওর কাজ দেখতে করতে চাচ্ছেন তাদের জন্য দেখেন ইউটিউব ভিডিও ভিউজ দুই ডলারের কাজ এবং ইউটিউবের ভিডিও লাইক এখানে দুই ডলারের কাজ আছে। তো এখানে ওয়েবসাইটের কাজগুলো আছে, দেখেন ওয়েবসাইটের ট্রাফিকের প্রায় এক ডলার বিশ সেন্টের কাজ আছে। তো কাজগুলো একেবারে সহজ, কিভাবে কাজগুলো করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই যারা জানতে চাচ্ছেন আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের আর্নিং রিলেটেড ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে আপ দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন অথবা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। সেখানে আসলে আপনারা এখানে এরকম ইন্টারফেস শো করবে। ক্লিক করলে আপনাদের এখানে দুইটা অপশন আছে। এখানে দেখেন আর্ন মানি আর একটা হচ্ছে অ্যাডভার্টাইজার। তো আপনি যদি কাজ করাতে চান সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন, অ্যাডভার্টাইজ সাইট যেটা এটা আপনার। আর যদি ইনকাম করতে চান সেক্ষেত্রে আর্ন মানিটা সিলেক্ট করবেন। করার পর এখান থেকে জাস্ট এই যে গুগলের আইকন দেওয়া আছে, এই আইকনে ক্লিক করলে আপনার ফোনের জিমেলগুলো এখানে শো করবে। দেন যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিলে অটোমেটিক আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তা আশা করছি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সোজা, আপনি বুঝতে পেরেছেন কিভাবে এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ওপেন হয়ে গেলে এরকম ইন্টারফেস শো করবে। তো প্রথমে আপনারা এখান থেকে ফাইভ সেন্ট অথবা হাফ ডলারের মতো আর্নিং ব্যালেন্স পেয়ে যাবেন। তো দেখেন এখানে আমি আপনি ড্যাশবোর্ডটা কিন্তু আপনার এরকম হবে, উপরে ব্যালেন্সটা দেখতে পাবেন। আপনি কয়টা কাজ করছেন টুডে সেটা এখানে শো করবে। এখানে টোটাল কয়টা কাজ কমপ্লিট করছেন সেটা এখানে শো করবে। টুডে আর্নিং কত আর্নিং করছেন সেটা এখানে শো করবে এবং টোটাল আর্নিংটা এখানে শো করবে। তো এগুলো হচ্ছে আপনার ড্যাশবোর্ড। তো এবার দেখাচ্ছি এখান থেকে আর্নিং করার ওয়েগুলো। এখান থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে প্রথমে যেটা দেখাবো রেফার করে ইনকাম করার ওয়ে, সেই জন্য যে অ্যাফিলিয়েট সেকশনে ক্লিক করলে আপনি রেফারের লিঙ্ক পেয়ে যাবেন। যে রেফারের লিঙ্কটি দেখেন, এই যে রেফারের লিঙ্ক, এটা কপি করে শেয়ার করে দিলে এখান থেকে কেউ আর্নিং করলে সেখান থেকে দেখেন পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আর্নিং আপনার হবে। তো আশা করছি কীভাবে রেফার করে আর্নিং করবেন সেটা আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখাচ্ছি ভিডিওর যে অন্যান্য কাজগুলো। এখান থেকে থ্রি লাইন মেনুতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন টাস্ক ক্যাটাগরি। তো টাস্ক ক্যাটাগরিতে ক্লিক করলে আপনি স্ক্রল করে নিচে আসলে বেশ কিছু কাজ পেয়ে যাবেন, যেগুলো আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। ইনস্টাগ্রামের ফলোয়ার কাজ আছে, দেখেন এখানে চব্বিশটা। ইনস্টাগ্রাম লাইকের কাজ আছে এখানে বিশটা। তো প্রত্যেকটা কাজ কিন্তু এখানে ইনস্টাগ্রাম লাইক প্লাস ফলো চারটা আছে। ইনস্টাগ্রাম কমেন্টসের কাজ আছে সাতশো বাইশটা। এনে দেখেন ট্রাফিক এক্সচেঞ্জ এখানে পঁচিশটা কাজ আছে। কুয়ারার কাজ আছে আঠারোটা, কুয়ারার শেয়ার একটা, দেখেন কুয়ারা অ্যাপ্লিকেশনে ফলো করলে তেরোটা, টুইটারের কাজ আছে পাঁচশো সাতটা, টুইটারের লাইক করার কাজ আছে তিরিশটা, টুইটারের রিওয়ার্ড দেখেন ছেষট্টিটা। এমনিভাবে নিচে আসলে এই টিকটকের কাজ দেখতে পাচ্ছেন, টিকটকের কাজ আছে, টিকটক ফলো এই মুহূর্তে একটা, টিকটকের কমেন্টস আছে পাঁচশো সাতাইশটা, কমেন্টস করবেন ইনকাম হবে। টেলিগ্রামে কমেন্টস করবেন, এখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, দেখেন উনষাটটা কাজ আছে। ইউটিউবের ভিডিও ভিউ করবেন, দেখেন তিনটা কাজ আছে। ইউটিউব ভিডিওতে লাইক করবেন, পঁচিশটা কাজ আছে। তেমনিভাবে স্ক্রল করলে অসংখ্য কাজ আপনারা পেয়ে যাবেন। আপনারা সবগুলো কাজ একেবারে সহজ আপনারা করতে পারবেন। আমি জাস্ট একটি কাজ আপনাদেরকে করে দেখাচ্ছি, সবগুলো সেম কাজ। তো দেখেন এখানে আমরা জাস্ট এই কাজটা করব, ইউটিউবের ভিডিও লাইক করা। তো এই যে ইউটিউব ভিডিও লাইক, এই কাজের উপরে আমরা ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করলে আমাদের কিন্তু আরেকটা পেজে নিয়ে যাবে। তো আপনারা স্টেপগুলো মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আর্নিং করতে পারবেন। দেখেন এই যে নিচে সবগুলো কাজ চলে আসছে, অসংখ্য কাজ। প্রত্যেকটা কাজ করলে আপনি কি পরিমাণে ডলার আর্নিং করতে পারবেন সব পাশে কিন্তু দেওয়া আছে। তো যাই হোক, এগুলো আপনারা দেখে নেবেন। আমি এখন দেখাচ্ছি কাজগুলো করবেন কিভাবে। তো আমি জাস্ট এখানে লাইক করার যেহেতু কাজ, আমি যেই কাজটা করব সেটার উপরে ক্লিক করে দিব। তো আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করলে দেখেন লাইক ভিডিও এরকম অপশন আসবে। জাস্ট এই লাইক ভিডিওতে ক্লিক করে দিব।
লাইক যেহেতু লাইকের কাজ, লাইক ভিডিওতে ক্লিক করলে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ে যাবে। ইউটিউবের এই ভিডিওটাতে আমরা জাস্ট লাইক করব। দেখেন ওনাদের এই ভিডিওটাতে আমরা একটা লাইক করব, আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। তো এই ভিডিওটা যেহেতু এখানে আসছে, আমরা ভিডিও লাইক যে অপশনটি আছে, আপনারা যদি দেখেন এখানে লাইক অপশনটি হচ্ছে এই জায়গায়, এখান থেকে আমরা জাস্ট এই ভিডিওটাতে লাইক করে দিব। জাস্ট একটা লাইক করে দিলাম, দেখেন লাইক হয়ে গেল। আমরা এখন এখান থেকে ব্যাগে চলে আসব। তো ব্যাগে চলে আসার পরে আমাদের আর্নিং কিন্তু অ্যাড হয়ে গেছে। পরবর্তী কাজটা যদি করতে চাই, আমি আবার এই নেক্সটে ক্লিক করলে এই নেক্সটে কাজগুলো কিন্তু আবার আরেকটা কাজ ওপেন হবে। তা আমি যেই কাজ যেভাবে দেখালাম, জাস্ট এই যে সেম প্রসেসটি, ইউটিউবের video like, YouTube video views, আপনি জাস্ট এগুলো করেই কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে ইউটিউব ভিডিও লাইকের আরেকটা কাজ দেখাই, এই কাজটার উপরে ক্লিক করে দিব। দেন এই যে লাইক ভিডিও, এখানে ক্লিক করে দিব। এরপরে এরকম অপশন আসবে, আমাদের ইউটিউবে নিয়ে আসবে। আমরা জাস্ট এখানে আসার পরে আমরা এখান থেকে যে ওনাদের লাইক অপশনটি আছে, এই যে লাইক, এখানে আমরা ক্লিক করে লাইক করে দিব। জাস্ট লাইক করে দিলাম, আমাদের কাজ শেষ। এরপরে কিন্তু আমরা এখান থেকে যদি ব্যাগে চলে আসি, ব্যাগে আসার পরে কিন্তু আমাদের কাজটা দেখেন অ্যাড হয়ে গেছে, আর্নিং হয়ে গেছে সাকসেসফুলি। পরবর্তী কাজটি করতে গেলে এখান থেকে নেক্সটে ক্লিক করলে আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। তো এবার আমি আপনাদেরকে যদি উপরে আর্নিং ব্যালেন্সটা দেখাই, দেখেন একটু আগে ফোর জিরো ফাইভ জিরো ছিল, এখন ফাইভ জিরো ফাইভ জিরো। এখানে কিন্তু ইউএসডি ডলার অ্যাড হয়ে গেছে। এমনিভাবে নিচে সকল কাজগুলো একইভাবে করতে পারবেন। অসংখ্য কাজ এখানে আছে যেগুলো আপনারা করে শেষ করতে পারবেন না। তো বন্ধুরা, আমি ভিডিওটি লং করব না, যেহেতু কাজগুলো সবই সিমিলার। প্রত্যেকটা কাজে ক্লিক করলে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিবে কিভাবে কাজগুলো করবেন, একেবারে ইনস্ট্রাকশন সহজ। তো এবার দেখাচ্ছি টাকা এখান থেকে উইথড্র করে নেবেন কিভাবে। টাকা উইথড্র করে নেওয়ার জন্য এখান থেকে এই যে আপনার যে ডলার, ডলারের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি ট্রানজ্যাকশন হিস্টোরি দেখতে পাবেন যদি আপনি কোনো ট্রানজ্যাকশন আগে করে থাকেন। আমরা যেহেতু ট্রানজ্যাকশন আগে করিনি, আমরা এখান থেকে উইথড্র ফান্ড এখানে ক্লিক করে দিব। এছাড়াও কিন্তু আপনি এই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিলেও উইথড্র ফান্ড অপশন দেখতে পাবেন। যেমন এখানে উপরে ড্যাশবোর্ডের নিচে দেওয়া আছে উইথড্র ফান্ড। তো জাস্ট এই উইথড্র ফান্ডে যখন আপনি ক্লিক করবেন, এখানে আপনাকে অবশ্যই টাকা উইথড্র করার জন্য মিনিমাম সেভেন ডলার হতে হবে। সেভেন ডলার হলে পেমেন্ট সিস্টেমটা এনাবেল হয়ে যাবে, যেখানে আপনারা পেমেন্ট গেটওয়েগুলো অ্যাড করে টাকা উইথড্র করতে পারবেন। অবশ্যই এখানে এই মুহূর্তে পেয়ার দেওয়া আছে, পেয়ারে যদি আপনি উইথড্র করেন, আপনারা জানেন পেয়ার থেকে বিকাশ নগদ রকেটে টাকা নেওয়া যায়। এবং পেয়ার অ্যাকাউন্ট কীভাবে করবেন আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দিব। জাস্ট আপনার যখন এখানে সেভেন ডলার হবে তখন আপনি এখান থেকে আর্নিং করা টাকাটা আপনি উইথড্র করে নিতে পারবেন। এই উইথড্র ফান্ডে ক্লিক করবেন, আপনার সামনে পেমেন্ট গেটওয়েটি ওপেন হয়ে যাবে। দেন আপনি কিন্তু টাকা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। যেহেতু এটি একটি ট্রাস্টেড অনলাইন আর্নিং প্ল্যাটফর্ম এবং সোশ্যাল মিডিয়ার কাজগুলো করে ইনকাম করা যায়, আমি আপনাদের প্রত্যেককেই বলবো আপনারা এখান থেকে ভালো পরিমাণে আর্নিং মোবাইল ফোন অথবা ল্যাপটপ যেটাই থাকুক করতে পারবেন। দেখেন আমি এই মুহূর্তে যে কটা কাজ করেছি প্রত্যেকটা কাজের দেখেন টুডে আর্নিংটা এখানে অ্যাড হয়ে গেছে ডলার। টুডে আর্নিং দেখেন এই তিরিশ সেন্টের মতো পাঁচটা কাজ আমি করেছি টোটাল। এখানে কিন্তু ইনস্ট্রাকশন চলে আসে ড্যাশবোর্ডে। আপনারা আশা করছি এখান থেকে ঘরে বসেই সম্পূর্ণ ফ্রিতে, যেহেতু একটি টাকা ইনভেস্ট করা লাগে না, এখান থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।